কোষ্ঠকাঠিন্য দূর করার প্রাকৃতিক উপায়। কোষ্ঠকাঠিন্য দূর করতে চমৎকার কাজ করে মৌরির বীজ। নিয়মিত ব্যায়াম পেটের পেশি এবং অন্ত্রের রক্ত প্রবাহকে উদ্দীপিত করে। বিশেষ করে পবনমুক্তাসন কোষ্ঠকাঠিন্যে দারুণ কার্যকর। ইসবগুলের ভুসি উপশম করতে পারে কোষ্ঠকাঠিন্য। খাদ্য তালিকায় রাখতে পারেন কিউই ফল। তিসির বীজ খেতে পারেন নিয়মিত। তেল ও চর্বির সঠিক পরিমাণ নিন। খাবারে সরিষার তেল বা অলিভ অয়েল অল্প করে ব্যবহার করুন। এতে অন্ত্র মসৃণ থাকে। পর্যাপ্ত পানি পান করুন। দিনে অন্তত আট দশ গ্লাস পানি পান করুন। সকালে খালি পেটে এক গ্লাস গরম পানি বা লেবু মেশানো গরম পানি খেলে উপকার মেলে। যেসব জিনিস এড়িয়ে চলবেন: অতিরিক্ত চা, কফি, জাঙ্ক ফুড, চিনি, ময়দা জাতীয় খাবার। রাতে ভারী খাবার এড়িয়ে হালকা রাখুন। পরের ভিডিওগুলো মিস না হয় তার জন্যে ফলো এবং সাবস্ক্রাইব করে রাখুন।